সুপ্রভাত বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব একটি হ্যান্ড স্ট্যান্ড পশ্চার, তার নাম হচ্ছে অম্বুজাসন বা উত্থিত পদ্মাসন। তা উত্থিত পদ্মাসন করার আগে আমি আমার রোজকারের যোগাভ্যাস করতে করতে একটা ভীষণই গুরুত্বপূর্ণ কথা তোমাদের শেয়ার করি। প্রতিটা আসনের ক্ষেত্রে সময় মেনে চলাটা খুব জরুরি। সময়টা অনেকটা পরিমাপ বা মাত্রার মতো। আসন করাকালীন সেই ভঙ্গিমায় ততটুকুই বসা উচিত যতটুকু রক্ত চলাচল স্নায়ুমণ্ডলী ও শ্বাস প্রশ্বাসের উপর কার্যকর হচ্ছে। সেই কারণে প্রত্যেকটি আসন অভ্যাসের সময় সময় মেনে চলা অবশ্যই কর্তব্য দেহে তরঙ্গের স্থিতিস্থাপকতার জন্য। যে আসন যত সময় স্টে করার কথা উল্লেখ করা থাকে ঠিক ততক্ষণই স্টে করাও প্রয়োজন। এবার তোমাদের সাথে শেয়ার করি উত্থিত পদ্মাসন কিভাবে করতে হবে, উপকারিতা এবং কন্ট্রাইন্ডিকেশন। প্রথমে দণ্ডাসনে বসে বাঁ হাত দিয়ে ডান পায়ের বুড়ো আঙ্গুল ধরে হাঁটু থেকে ভাঁজ করে ডান পায়ের পাতাকে বাঁ পায়ের উরুর উপর রাখতে হবে। আবার বাঁ পায়ের পাতাকে ডান উরুর উপর রাখতে হবে। শিরদাঁড়া সোজা করে বসে দুই হাত কোমরের দুপাশে মাটিতে রাখতে হবে, ঠিক এভাবে। হাতে ভর দিয়ে আস্তে আস্তে দেহ মাটি থেকে উপরে তুলতে হবে, সামনে সোজা তাকাতে হবে। হাঁটু ও হিপ ভূমির সমান্তরালে থাকবে। হাতে ভর দিয়ে দেহ মাটি থেকে তোলার সময় শ্বাস নিতে নিতে তুলতে হবে এবং স্টে করার সময় শ্বাস থাকবে স্বাভাবিক। শ্বাস ছাড়তে ছাড়তে দেহ মাটিতে নামাতে হবে। দুবার থেকে চারবার অভ্যাস করতে হবে আর দশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত স্টে করতে হবে। উত্থিত পদ্মাসনের উপকারিতা হচ্ছে কাঁধ ও কোমরের হাড় নমনীয় হয় রেগুলার অভ্যাস করলে, বুকের গঠন সুন্দর হয়, গেঁটে বাত, হাতের পেশির দুর্বলতা, হজম শক্তির হ্রাস, পেটে অতিরিক্ত মেদ, আমাশা, কোষ্ঠবদ্ধতা, কিডনি, জরায়ু, ওভারি ও অন্ডকোষের কোনো রোগ প্রভৃতি ক্ষেত্রে এই আসন উপকারী। এবার বলি এই উত্থিত পদ্মাসন কাদের করা উচিত নয়। ফ্রোজেন শোল্ডার, স্পন্ডালাইটিস, হার্নিয়া, উচ্চ রক্তচাপ, টিবি, হাঁপানি, হৃদরোগ, হাইড্রোসিল প্রভৃতি সমস্যা যাদের রয়েছে তারা উত্থিত পদ্মাসন অভ্যাস করবে না।